দ্রুত বিয়ের সফটওয়্যার আমি আবিষ্কার করছি নিজে নিজে। একজন ছাত্র ইন্টার ডিগ্রিতে উঠে যদি বিয়ে করে, ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, দোনো বান্ধবী মন মিলে গেছে, এটার অর্থ এই যে প্রেম করন জায়েজ, এটা ন, কথার কথা আর কি। তাহলে তারা ছাত্র বয়সে যদি বিয়ে করে, এক মাসে দশ কেজি চাইল খাইলে ধরলাম চারশো টাকা, এক বছরে পাঁচ হাজার টাকা, একশো বিশ কেজি, আট বছরে নশো ষাট কেজি, এক টন ধরেন না চল্লিশ হাজার। বাজার খরচ এক মাসে পনেরোশো টাকা, মানে ডেলি পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এক বছরে আঠারো হাজার, আট বছরে এক লক্ষ চুয়াল্লিশ হাজার। বাড়ি ভাড়া এক মাসে পাঁচ হাজার টাকা। টুনাটুনি দোনো গায়ে এক রুমে থাকবো। তারা ঢাকা ইউনিভার্সিটির লোকুরা কলেজ, সরকারি কলেজ, ঠিক কিনা? তা থাকবে ইনশাল্লাহ। এরপরে এক বছরে ষাট হাজার, তারপরে আট এই আট বছরে খরচ আইব চার লক্ষ আশি হাজার টাকা। একজনের আট বছরে ও আট বছরে হইলো এনে চার লক্ষ আশি হাজার টাকা বাড়ি ভাড়া। একজনের আট বছরে খরচ হইলো ছয় লক্ষ ষষট্টি হাজার টাকা, দুইজনের খরচ তেরো লক্ষ আড়াইশ হাজার টাকা। তাইলে দিন সংখ্যা আট বছরে উনত্রিশশো বিশ দিন, প্রতিদিন জনপ্রতি খরচ দুইশো সাতাশ টাকা। কত টাকা? তা মাসে হয় ছয় হাজার আটশো একুশ টাকা, মানে টিউশনই এককালের হয়েছে। আর ঢাকা ইউনিভার্সিটির একটা মেয়ে যদি জিয়ের কাজ করে কোনো বাসাতে, আন্টি আমি আপনাকে দুই ঘন্টা ফাঁকশাক করে দিব, ফের তিরিশ হাজার টাকা দিব। এরপরে কি কইব ওই বাড়ির মালিক কইব, আম্মু তুমি জিয়ের কাজ করা লাগবে না, আমি আমার এই কোটিপতি ছেলেকে তোমাকে বিয়ে করা দিব। কাম তো করতে কেউ রাজি নেই, সব শার্ট প্যান্ট পরে আমরা কাজ করবো কেন, আমাদের টাইম আছে। কত কাম করবি, আবার ডেট বাড়াত দিবি। এই নেট এক সময় ছিল না, থাকবে না, কারেন্ট এক সময় ছিল না, থাকবে না। লেখি রাখো কথাগুলা, সেই দিন এসে যাচ্ছে অতি শীঘ্রই, অতি শীঘ্রই। তো এ টিউশনি একটা পয়সা, আর এ আসতে বছরে তেরো লাখ আর আড়াইশ হাজার টাকা। হোলাই গিয়ে যদি জকশন অ্যাক্সিডেন্ট হয়, আমরা হোলাই গিয়ে তিরিশ লাখ যাইব। তো অ্যাক্সিডেন্টে ঠ্যাঙ্গে না ভাঙবো, ঠ্যাং তো আর আগের মতো হইতো না, হয় এক ইঞ্চি বাড়বো না কমবো, লাইফ মারার হাতের ফেরেশতারা যে তারা এইভাবে ফিটবো মারিব, কত কষ্ট আপনার ছেলে মেয়েরে মারিব, কত কষ্ট দিব, আপনি মা বাপ হয়ে কেমনে সহ্য করবেন? তাইলে আপনার কি দায়িত্ব ন আপনার ছেলে মেয়েরে জাহান্নামের আযাব থেকে বাঁচানো? দায়িত্ব আছে কি না?